নিজের একটা স্বাধীনতা আছে না, স্বাধীনতা বলতে একটা কথা আছে না, তো নিজের স্বাধীনতাটা প্রকাশ করার জন্য বা নিজের স্বাধীন মতো একটা কাজ করবে, সেটাও তো একটা স্বাধীনতা। ভোট দিতে যাওয়া তো একটা স্বাধীনতা নিজের, তাই না? তাকে বাধা দিবে তুমি যাইতে পারবে না ভোট দিতে, এটা এটা যেন না করে, বিশেষ করে নিজের ফ্যামিলির মেম্বারগুলা বা আশেপাশে কেউ যেন এরকম থ্রেট না দেয় মেয়েদেরকে যে তোমরা ভোট দিতে যাইতে পারবে না।
পুরুষরা বাদ দেন, আমাদের নারীরা ভোট দেওয়ার আগ্রহ আছে।
আমরা চাই যাতে তারা সুন্দর করে দেশ চালাইয়ে নিক, তারা সুন্দরভাবে, যারা অভাবী ঘরে আনতে পারে না, তার কোনো কাজ কাম নাই, তারা মনে করেন যে আগ্রহ দিতে, তারা যদি মনে করেন উৎস দিয়া দেয়, তারা যদি একটা জিনিসপত্র দিয়ে আমরা সাহায্য করে, আমরা এইটা চাই। আমরা মারামারি ফাড়াফাড়ি এই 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 জিনিসটা আমরা চাই না।
লোক যাইয়া, জনগণ যাইয়া, হ্যাঁ, নিজের ভোটটা নিজে দিতে পারে যে, হ্যাঁ, সেই ব্যবস্থা হোক, এটা তো আমরা চাই।
আশা করি যে আমাদের ছেলে মেয়েকে, আমাদের স্ত্রী বউ ছেলে মেয়ে কিন্তু আবার বউটু নিয়ে আমরা আশা করি আনন্দ উত্তরে ভোট ইনশাল্লাহ আমরা কেন্দ্রে যাবো, সুষ্ঠু হলে আমরা ইনশাল্লাহ দেবো, আশা করি সুষ্ঠু হবে, এটা চাই আমরা।
পক্ষে থেকে যে তারা চলতো না পারে তারা তো আপনারা সরকারকে সাহায্য করবো যে সুন্দরভাবে চলা লেগে মত কত কত ঘন্টা আছে লেখাপড়া করতে পারাইতেছে না, এই যে বেতন বেশি আইয়ে ফিচের লেগে দিতে পারে না, পরীক্ষা লেগে দিতে পারে না, কত ঘন্টা পড়াইতে পারতেছে না। আমার তো আমার তো আমার মায়ের স্কুলে ভর্তি করতে পারতাছি না।
আমরা দেশটা সুন্দরভাবে চলতে আছে, আমরা তো সবাই ইজ্জত লয়ে চললে বাংলাদেশটা সুন্দর হয়ে চলতে পারে, আমরা এটা চাই।
তো যে নির্বাচনগুলো হয়েছে ওইগুলার তুলনায় এখন আমি মনে করি যে অনেক ভালো নির্বাচন হবে, আর কোনো বাধা আসবে না।
জুলাই গণঅভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ ছিল অনস্বীকার্য এবং তারা যদি অংশগ্রহণ না করতো তাহলে এই আন্দোলন কখনোই গণঅভ্যুত্থান পর্যন্ত যেত না। এটা একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং এবং অনেস্টলি আমি এটা স্বীকৃতি দিচ্ছি, কারণ নারীরা ছাড়া এই আন্দোলন কোনোভাবেই সফলতার মুখ দেখত না।
আপনারা সবাই জানেন যে জুলাইয়ে আসলে চোদ্দই জুলাই প্রথম যে মিছিলগুলো বের হয়েছিল সেই মিছিলগুলো নারীদের হল থেকে বের হয়, এবং নারীদের হল থেকে বের হওয়া মিছিলের প্রেক্ষাপটে পুরুষ হল হলগুলা সেই ধরনের সাহস তারা পায় যে তারা হচ্ছে হল মানে হলের হলের যে মানে নারীদের হলগুলা তো আসলে বন্দি দশা, রাত দশটার পরে বেরোনোর আইন নাই, তারপরও তারা সেই বন্দি দশা অতিক্রম করে তারা সেই কারফিউ ভেঙে বের হয়ে এসেছিল।
অভ্যুত্থানের সময় যেই নারীরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, অভ্যুত্থান পরবর্তী মনে হয় না রেশটাও কেটেছে, রক্তের দাগ শুকায় পারে নাই, তখন থেকেই কিন্তু নারীদের অনলাইন অফলাইন সব জায়গায় হেনস্থা শুরু হয়ে গিয়েছে। এআই কন্টেন্ট থেকে শুরু করে মানে বাস্তব জীবনে হেনস্থা কোনো কিছুই তো কম হয় নাই। কিন্তু আমরা শুধু সাধারণ একটা জীবনযাপন করতে চেয়েও যখন কিছু পাই নাই, তখন ভবিষ্যতে কি দেখবো না দেখবো এটা আসলে মানে অবান্তর প্রশ্ন আমার মনে হয়। কারণ আমাদের ভবিষ্যৎটা আমরা নিজেরা গড়ে তুলতে চাইলেও আমাদেরকে সেটা কিন্তু করতে দেওয়া হয় নাই।
নারীদেরকে বোঝানো। আপনি যদি দেখেন গ্রামের যে নারীদেরকে নারীরা ভোট প্রদান যে করত, এই ভোট প্রদানের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হতো, তাদের হাজব্যান্ড হয়তো বলে দিচ্ছে আপনি এই মার্কায় ভোট দিবেন, সেই মার্কায় ভোট দিত। শ্বশুর বলে দিচ্ছে এই মার্কায় ভোট দিতেন, এই মার্কায় ভোট দিবে। বা গ্রামের মেম্বার বলে দিচ্ছে, সে সেই মার্কায় ভোট দিচ্ছে। সে যে ব্যক্তি স্বাতন্ত্রতার যে রয়েছে, ব্যক্তিগত পছন্দ অপছন্দের যে একটা জায়গা রয়েছে, সেটির যেই মাঝের যেই ভেদরেখাটা, সেটা কখনোই গ্রামের নারীদের ক্ষেত্রে স্পষ্ট হয়নি। তাদের পছন্দটাকে আসলে কখনোই সোসাইটিতে আমরা কখনো রিফ্লেক্ট করাইতে পারিনি।
প্রথমত হচ্ছে যে মেয়েরা নিজেদের অধিকার বিষয়ে যথেষ্ট পরিমাণে সচেতন থাকে না, এবং যেহেতু আমরা দীর্ঘ সময় ধরে আসে দেখে এসেছি যে মেয়েদের পলিটিক্স নিয়ে আগ্রহ নেই, এরকম একটা পারসেপশন আসলে সোসাইটির মধ্যে ছিল। অ্যাটলিস্ট ফিফথ আগস্টের আগে যে জুলাই আগস্টের অভ্যুত্থান, সেটার মধ্য দিয়ে নারীরা যেভাবে করে সামনে এগিয়ে এসেছে, প্রতি মুহূর্তে পলিটিক্স নিয়ে আলাপ করছে, তাদের পারসেপশনগুলো সামনে রাখছে, বাংলাদেশে কোথায় কি হচ্ছে সেগুলো সম্পর্কে তারা খোঁজ খবর রাখছে, এটা থেকে কিন্তু খুবই প্রতীয়মান হয় যে মেয়েরা যে আসলে তাদের একটা পলিটিক্যাল এজেন্সি আছে, তারাও কিন্তু রাজনীতি নিয়ে বোঝে, জানে, তার মতো করে বোঝে। হয়তো সেই ভাষাটা আমাদের পুরুষদের যে নির্মিত ভাষা সেটার সাথে অনেক সময় মিলে না, কিন্তু তারও একটা নিজস্ব বোঝাপড়া আছে, সেটা কিন্তু অ্যাটলিস্ট আমরা এই ফিফথ আগস্টে অভ্যুত্থানের মধ্যে দিয়ে এস্টাবলিশ করতে পেরেছি।
আমরা আসলে এখন শুধু দেখতে চাই নারীদের ওই জায়গায় যে আমরা নারীরা বাংলাদেশের গণতান্ত্রিক অধিকারপ্রাপ্ত, সাংবিধানিক অধিকারপ্রাপ্ত একজন সাধারণ নাগরিক। সাধারণ নাগরিক অধিকার দিলেই আমরা আমাদের মতো নিজেদের যোগ্যতায় অনেক দূর যেতে পারবো।
আমরা যে এই একটা রাজনীতি নির্মাণের চেষ্টা করছি, আমরা করছি, প্রসেসের মধ্যে আছি, সেটাতে আস্থা রাখার জন্য বলবো, এবং দিন শেষে যাকে প্রয়োজন তাকেই ভোট দিন, তবে অন্তত ভোটটা দিন।